দেওয়ালে যখন পিঠ ঠেকে যায় তখন শুধু মানুষ না, যে কোনো প্রাণী তারা রুখে দাঁড়ায়। তো আমি মনে করি যে এখন বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীদের বা বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের, আমি যদি বলি ওয়ার্কার্স পার্টির কথা, জাসদের কথা, বাসদের কথা, অন্যান্য যে সমস্ত গণতান্ত্রিক দল যারা আছে তাদের কথা, হাতে গোনা ওই কিছু এনসিপি, জামাত, বিএনপি এবং তার কিছু চামচাবাহী জঙ্গি ইসলামী দল ছাড়া অন্য কেউ তার সঙ্গে নাই। তো এরকম দলের নেতাকর্মীরা যদি রাজপথে নেমে দাঁড়ায়, রুখে দাঁড়ায়, ঘুরে দাঁড়ায়, তাহলে আমি মনে করি যে সামনে কোনো কামান, মেশিন গান আর বিজিবি, র্যাব, সেনাবাহিনী দিয়ে এটাকে রোধ করা যাবে না। আমরা প্রত্যাশা করি যে যে ওয়াকারুজ্জামান সেনাপ্রধান, তৎকালীন অন্যান্য বাহিনী প্রধানগণ জনগণের উপরে গুলি চালাবে না বলে ব্রত নিয়েছিলেন, কিন্তু সেই ব্রত তারা ভঙ্গ করেছেন। গোপালগঞ্জে নিরীহ মানুষের উপরে স্টিম রোলার চালিয়ে তারা তরতাজা কতগুলো প্রাণ সেখানে ঝরাইয়া দিচ্ছেন। যদি আবার তারা রক্তের হোলি খেলায় মাঠে নামে, আন্দোলনকারীদের উপরে গুলি চালায় বা নির্যাতন করে, তাহলে কোনো শক্তি নাই এই উত্তাল জনতাকে কেউ রুখতে পারে বা রোধ করতে পারে। তাহলে তার পরিণতি তাদেরকে ভোগ করতে হবে। তো আমি